ছেলে হওয়া অত সোজা নয়, এক বেকার যুবকের করুণ যন্ত্রণা। এক বেকারের প্রতি নানা রকম মানুষের নানা রকম বক্তব্য। বাবা, বাড়িতে বসে বসে শুধু গিলছিস, এখনো পর্যন্ত কোনো কাজকর্ম পেলি না। মা, তুই একটা অপদার্থ, তোকে দিয়ে কিছু হবে না। দিদি, বোন, জানিস আমার স্বামী কত বড় চাকরি করে? আত্মীয় স্বজন, আমার ছেলে খুব বড় চাকরি করে, আমার মেয়ের কত বড় বড় বাড়ি থেকে সম্বন্ধ আসছে। পাড়া প্রতিবেশী, ছেলেটা একেবারে অপদার্থ, এখনো পর্যন্ত কোনো চাকরি পেল না। সমাজ, এই সেই বেকার ছেলেটা না এখনো চাকরি পায়নি, বাবার হোটেলে খায়। ব্যাস অনেক হয়েছে, আর নয়, আর কত শুনবি, আর কত সহ্য করবি? তোর দিকে ছুটে আসা কথাগুলো মনে কর আর সোজা হয়ে দাঁড়িয়ে পড়ো। না অপরের কথা শোনার জন্য নয়, কিছু করে দেখানোর জন্য। এই মুহূর্তে প্রতিজ্ঞা নেওয়ার জন্য যে আমি কিছু করে দেখাবো। নিজেকে মনে করো আজ আমার বুকের মধ্যে আগুন জ্বলেছে। কিছু করে দেখানোর, যতক্ষণ না কিছু করে দেখাচ্ছি ততক্ষণ এই আগুন নিভে যাবে না। আগামী ভবিষ্যতে তোমরা সেটা দেখার জন্য তৈরি থেকো।